প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা অনেকেই বলেছ, আমার কাছে রিকোয়েস্ট করেছো যে তিমির হননের গান কবিতাটি একবার তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। ফোর্থ সেমিস্টারের খুব একটা গুরুত্বপূর্ণ কবিতা কবি জীবনানন্দ দাশ রচিত এই তিমির হননের গান। কবিতাটা আগে একবার পড়ি, তারপর কবিতাটা বুঝিয়ে দেব আমি। তিমির হননের গান, কবি জীবনানন্দ দাশ। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলোক। সেই জের টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্যে ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরন্তর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। কিছু নেই তবু এই জের টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মহানগরীর মৃগ নাভি ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। নিশ্চয়ই কবিতাটি ভীষণ কঠিন মনে হচ্ছে, অবশ্যই কঠিন। একটু শুধু প্রেক্ষাপটটি বুঝে নিলে কিছুটা অন্তত পক্ষে তোমাদের কবিতাটি বোধগম্য হতে পারে। কবিতাটি যেই সময় লেখা হয়েছে সেই সময় আমাদের দেশের উপর দিয়ে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার প্রভাবে কালোবাজারি, তার প্রভাবে অন্নকষ্ট, তেরোশো পঞ্চাশের মন্বন্তর। এই সময়টায় কি হয়েছিল যে খাদ্যের আকাল দেখা গিয়েছিল, ধানের অর্থাৎ চালের আকাল দেখা গিয়েছিল। এই সুযোগে কিছু মজুতদার কালোবাজারি ব্যবসায়ী তারা এই খাদ্যদ্রব্যগুলো গুদামজাত করে বেশি দামে বিক্রি করার একটা মানে দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে। যার ফলে কি হয়, নিতান্ত গ্রাম্য গরিব মানুষ, সাধারণ মধ্যবিত্ত মানুষ, এদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় এই খাদ্যদ্রব্যগুলো। অর্থাৎ তাদের আর ক্ষমতা ছিল না এই বেশি দামে চাল কিনে খাওয়ার। তার ফলে কি হয়, গ্রাম থেকে বহু মানুষ শহরে চলে আসে, যারা কিনা লঙ্গরখানার বাইরে, তখন লঙ্গরখানা সরকারি সাহায্যে লঙ্গরখানা খোলা হয়, সরকার থেকে খাবারের ব্যবস্থা করেছিল সেই সময়, কিন্তু সেটা তো প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। প্রচুর মানুষ ভিড় করতে থাকে শহরের পথে, ফুটপাতে, লঙ্গরখানার বাইরে দীর্ঘ লাইন। তোমরা এরপরে কোনো সময় সুযোগ পেলে ফ্যান কবিতাটি পড়বে। ফ্যান কবিতাটি পড়লে এই ফ্যান মানে ভাত, তারা অন্ন দৌড়ে দৌড়ে অন্ন ভিক্ষা করার বদলে যখন দেখলো অন্ন অর্থাৎ ভাত কেউ দিচ্ছে না, চাল কেউ দিচ্ছে না, তখন এই সব গরিব মানুষগুলো লোকের দরজায় দরজায় গিয়ে ফ্যান ভিক্ষা করেছিল, অর্থাৎ ভাতের মার ভিক্ষা করেছিল। তা এই ফ্যান কবিতাটাও কিন্তু এইরকম একটা দুর্ভিক্ষ পীড়িত সময়ের একটা প্রমাণ, একটা দলিল। ঠিক সেরকমভাবে জীবনানন্দ দাশের এই তিমির হননের গানের প্রথম পর্যায়টিতেও তাই দেখাচ্ছেন কবি, যে যখন সৃষ্টি শুরু হয়েছিল তখন তো ছিল মানুষে মানুষে ভালোবাসা, মানুষ তো তখন শিখে নিচ্ছিল কিভাবে জীবন জীবন গঠন করতে হয়, কিভাবে বাঁচতে হয়। অথচ সময়ের পরিপ্রেক্ষিতে কিভাবে মানুষ তার এই মানবিক গুণগুলিকে ভুলে একটা জটিল সময়ের আবর্তে এসে পড়ল। লঙ্গরখানার বাইরে বিরাট লাইন, মানুষ আর মানুষ, বুভুক্ষু মানুষ, অর্থাৎ ক্ষুধার্ত মানুষদের লাইন, তারা মরে পড়ে থাকছে রাস্তাঘাটে, আশা নেই, অর্থাৎ একটা ঘোর অন্ধকার। তিমির, তিমির কথাটার মানেই হলো অন্ধকার, একটা ঘোর অন্ধকারের মধ্যে দিয়ে সমাজ যাচ্ছে। কিন্তু কবি বলছেন যে মানুষ তো, আমরা তো এরকম ছিলাম না, আমরা তো শহরে মৃগনাভির সন্ধান করছি, অর্থাৎ মহানগরে মৃগনাভির সন্ধান করছি, অর্থাৎ সুন্দর একটা জীবনের খোঁজ করছি। মৃগনাভি অর্থাৎ খুব সুবাসিত, কস্তুরী মৃগ বলা হয় মৃগনাভি, যার অপূর্ব সুন্দর সুবাস, অর্থাৎ সেই জীবনবোধ, সেই সুন্দর জীবনের সন্ধান করছিলাম তো আমরা মানুষরা। তাহলে হঠাৎ করে কেন এইরকম একটা আহ বিবেকহীন একটা অন্ধকার পরিবেশের মধ্যে আমরা এসে পড়লাম?
আমরা তো তিমির বিলাসী নই, অর্থাৎ আমরা তো এই অন্ধকারের মধ্যেই চোখ বুজে, যারা একটু ভালো অবস্থায় আছে তারা চোখ বুজে থাকছে, তারা যেন কিছু দেখছে না, তারা এই পরিস্থিতির বদল ঘটাতে এগিয়ে আসছে না। সেই সব মজুতদার কালোবাজারিদের উদ্দেশ্যে বলছেন কবি যে তারা তো এই পরিস্থিতির পরিবর্তন ঘটাতে এগিয়ে আসছে না, কিন্তু তারাও তো সেই অমৃতস্য পুত্র, অর্থাৎ ঈশ্বরের সন্তান, তাদের তো এই তিমির দূর করতে এগিয়ে আসতে হবে। কবি বলছেন যে আমরা তো তিমির বিলাসী নই, অর্থাৎ অন্ধকার ভালোবেসে ইচ্ছে করে অন্ধকারের মধ্যে ডুবে থাকার মানুষ তো আমরা নই, আমরা হলাম তিমির বিনাশী, অর্থাৎ আমরা অন্ধকার দূর করব। ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন অন্ধকার দূর করবার জন্য। সেই তিমির বিনাশের একটা যে শুভ বোধ, সেটাই কবি এই কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করতে চেয়েছেন। কবিতাটি নিঃসন্দেহে তোমাদের কাছে একটু কঠিন লাগবেই, কিন্তু অবশ্য অবশ্যই কবিতাটির প্রেক্ষাপটটি তোমরা যদি ভালো করে বুঝে নাও যে এই সময়টা দুর্ভিক্ষ পীড়িত বাংলার একটা জটিল সময়, যেই সময়টাকে কবি অন্ধকার সময় বলছেন, এবং সেই অন্ধকারে চোখ বুজে পড়ে থাকা নয়, সেই অন্ধকারকে কাটিয়ে ওঠার যে বার্তা তিনি সেই সময় এই কবিতাটি রচনার মধ্য দিয়ে দিয়েছেন। প্রসঙ্গত বলে রাখি, এই মূল কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির উনিশশো পঞ্চাশ সালে উনিশশো আটচল্লিশ সালে রচিত। ঠিক আছে, এই কবিতাটার থেকে একটা প্রশ্ন আমি অবশ্য অবশ্যই তোমাদের শিখতে বলবো, সেটা হলো ওই একটা লাইন আছে না যে আমরা তো তিমির বিনাশী, আমরা কি তিমির বিলাসী, আমরা তো তিমির বিনাশী হতে চাই। এই বক্তব্যের মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, এই বিষয়টা ভীষণ জরুরি। আর সর্বোপরি এটি একটি একমুখী কবিতা, সেই কারণে এই কবিতাটার বিষয়বস্তুটা জানা থাকলে প্রশ্ন যতই কঠিন আসুক, প্রশ্ন যতই তোমাদের নাগালের বাইরে থাকুক না কেন, তোমরা কিন্তু বিষয়বস্তুটা খুব ভালো করে যদি বাড়ি থেকে পড়ে যাও, তাহলে এই কবিতার যে কোনো প্রশ্নের উত্তর হিসেবে তোমরা বিষয়বস্তুটাকে কাজে লাগাতে পারবে। ঠিক আছে, কোনো রকম সমস্যা, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবে।